একজন সোশ্যাল সায়েন্টিস্ট। আমি জানতে পেরে গেছি যে এই যে বৃষ্টিটা হচ্ছে,
আচ্ছা।
এই বৃষ্টিটার পেছনে সায়েন্টিফিক রিসার্চ আছে, যেটা আমরা নিজেরা আমি ইউনিভার্সিটিতে পড়েছি যে আমরা কোনো একটা জায়গায় ক্লাউড ফরমেশন করে, যে আকাশটা দেখতে পাচ্ছেন, ক্লাউড ফরমেশন করে আমরা বৃষ্টি করতে পারি, ঠিক আছে? সেই বৃষ্টিটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে করানো হয়েছে।
বলেন কি?
যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলটা জলের তলায় চলে যায়। আর কার নামে দোষ করবে? মমতার নামে দোষ করবে। মমতার নামে দোষ করলে কে জিতবে? এই যে আমাদের দাদুরা জিতবে। বুঝতে পেরেছেন?
মানে আপনি বলতে চাইছেন সেন্ট্রাল গভর্নমেন্ট ক্লাউড ফরমেশন করে পশ্চিমবঙ্গে বৃষ্টি করিয়েছে?
একদমই তাই।
এবং এর সপক্ষে আপনার কাছে ডকুমেন্টস আছে?
অবশ্যই আছে, অবশ্যই আমার কাছে সব ডকুমেন্টস আছে। সেই কারণে আজকে এই কেন সেন্ট্রাল থেকে ট্রেন আসলো, কেন আমার সঙ্গে এত বিহারিরা ঘুরছে, একটা বাঙালিকে পাচ্ছি না, একটা মহিলাকে পাচ্ছি না। এই যে এত সুন্দর ড্রেস, একটা মহিলা পুলিশ নেই, একটা শিক্ষিত শ্রেণীর মানুষ নেই, কেন নেই?
रुको जरा, सबर करो।
আমাকে না, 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 আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও,
আজ কলকাতার বিধাননগর চত্বর এক বিরল ঘটনার সাক্ষী হয়ে থাকলো। এক ভদ্রমহিলা হঠাৎই রাস্তায় আন্দোলন শুরু করেন এই বলে যে কেন্দ্রীয় সরকার ইচ্ছাকৃতভাবে পশ্চিমবঙ্গে ক্লাউড ফরমেশন করিয়ে বৃষ্টিপাত ঘটাচ্ছে, যাতে রাজ্য সরকারকে বিপাকে ফেলা যায়। ঘটনাস্থলে উপস্থিত হন মানিকতলা থানার অফিসাররা। তাদের অনেক অনুরোধেও ওই মহিলা থানায় যেতে চান না। পুলিশের উপর আক্রমণ করেন, রাস্তায় শুয়ে পড়েন। বিঘ্নিত হয় যান চলাচল, বেশ কিছুক্ষণ আটকে থাকে রাস্তা।
দেখো, বোঝো অবস্থা।